হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো যে আমার ছোট টাউন সিওসি যেই টাউন হলটা, টাউন হল 2, ওইটা ম্যাক্স হয়ে গেছে। তো এখানে আর কোনো কিছু আপডেট দেওয়ার বাকি নেই। এখানে 5টা নোটিফিকেশন ছিল, দেখতেছি জেম কালেক্ট করতেছি 5টা 5টা করে, আরও 5টা, আরও 5টা কালেক্ট করলাম। টোটাল জিম হয়ে গেল 359। আমার এখানে সব চ্যানেলগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখা যাচ্ছে যে আমি কিছু জেম কালেক্ট করতে পারবো 10টা 10টা করে। তো 279 জেম হয়ে গেল, 379। তো 500 জেম হলে নতুন একটা বিল্ডার নামাতে পারবো। আর এখানে দেখা যাচ্ছে যে আর কোনো চ্যালেঞ্জ নেই, নতুন করে টাউন হল আপডেট দিতে হবে। তো এখন আমি টাউন হল 2 থেকে টাউন হল 3-তে দিয়ে দেব। তো টাউন হল 3-তে আমি একটা ল্যাবরেটরি পাবো, বোম পাবো, গোল্ড অ্যান্ড ইলেকট্রিক কালেক্টর পাবো, 25টা ওয়াল পাবো, মটর পাবো, একটা ক্যাম্প পাবো, আর একটা একটা করে ইলেকট্রিক কালেক্টর এবং গোল্ড স্টোরেজ পাবো। তো এখন আমি টাউন হলটা আপগ্রেড দিয়ে দিচ্ছি।